নমস্কার বন্ধুরা, আজকে আমি মাটন কিমা করে দেখাবো। তার জন্য 1 কিলো মাটন কিমা করে ধুয়ে জল ঝরে রাখা হয়েছে। আর এখানে দুটো আলু ফ্রাই করে রাখা হয়েছে। আর এখানে একটা টমেটো কাটা আছে। আর এখানে তিনটে ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। আর এখানে লঙ্কা, রসুন, আদা পেস্ট করে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম করে তেজপাতা ফোড়ন দেব। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। আর একটা টমেটো দিয়ে আমি আর 2 মিনিট ফ্রাই করে নেব। টমেটো পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এবার মশলাটা ঢেলে দেবো। লঙ্কা, আদা আর রসুন বাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতন হলুদ আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। হলুদটা দিয়ে দিলাম, এবার নুন দেবো। ভালো করে কষিয়ে আবার ফিরে আসছি। আমার মশলাটা কষে গেছে। এবার কিমাটা মশলা ভিতর দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কা অ্যাড করিনি, আমি এখানে পাকা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। কেন গরমে যতই শুকনো লঙ্কাটা ব্যবহার না করা যায় ততই ভালো। কিমাটা দিয়ে আমি ভালো করে মশলা দিয়ে 10 মিনিট কষিয়ে নেব। আমার মটন কিমাটা হয়ে গেছে। আমি এর ভিতরে এখন গরম জল ঢেলে 10 মিনিট ফুটিয়ে নেব। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার এর ভিতরে আমার ভেজে রাখা আলুটা আর 4 কোয়া 10 কোয়া মতো রসুন আমি এখানে অ্যাড করলাম।
এবার এটা আমি আরও 5 মিনিট মতন রান্না করব ঢেকে। আমার মটন কিমাটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে এটা গরম গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো, তারপর সার্ভ করে দেখাবো। আমার মটন কিমাটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।